একদম নতুন আসছে।
ম্যাট এগুলো একেবারে।
জি, ম্যাট স্টোন টোটালি কিন্তু পাথর বডি। এই দেখেন আপনার ডাবল এর মালটা আপনার 6 মিলি দেখেন, অনেকেই 3 মিলি 4 মিলি দেখেন, একদম ফ্লোরের সাথে অ্যাশ কালার মিলে যাবে, উডেন টেক্সচারের ভিতরে আছে। তো এখানে কিছু সিঁড়ি আছে যেগুলো আপনি ফ্লোর tiles লাগাবেন, ওইটাই আমরা কেটে দেখেন একদম কেটে বিট করে আপনার সিঁড়ি করে দেওয়া যাবে। যেমন রাস্টিক এগুলো হচ্ছে আপনার 85 থেকে 90 টাকা রেঞ্জের ভিতরে দিতে পাচ্ছেন। রিসেন্ট আসছে ঈদের পরপরই, সো আমাদের ভিডিওটা ওইভাবেই করা যায়। রিসেন্ট যে মালগুলো আসছে এগুলো একদম স্মুথ, গ্লেজটা দেখেন একদম চেহারা দেখা যায়, খুবই নতুন মাল, একদম ন্যানো পলিশ।
হুম
এগুলো হচ্ছে হিউজ কালেকশন। আসলে এই একটা প্রত্যেকটা প্রোডাক্টের 1000 1200 কার্টুন 2000 কার্টুন কোনো কোনো আছে স্ট্যান্ডার্ড, এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হবে, আপনার ডিপ দিতে পারেন, লাইট দিতে পারেন।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো ঈদের পরে আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো শুরুতে বলছিলেন বেশ কিছু নতুন টাইলসের কালেকশন আজকের ভিডিওতে দেখাবেন।
জি জি, ডিবিএল এর কিছু 12 24 24 24 নতুন কালেকশন আমাদের আসছে। তো মূলত ভিডিওটা এই উদ্দেশ্যেই করা।
আচ্ছা আচ্ছা
তো নতুন মাল আসলে আমরা আমাদের যে দর্শক বন্ধু আছে, ক্রেতা বন্ধু, তাদের উদ্দেশ্যেই, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে তো দেখতে পাচ্ছি আপনাদের শোরুমে একদম অনেক অনেক কালেকশন, তবে নতুন নতুন কালেকশন আজকের ভিডিওতে দেখাবেন।
জি জি,
তো তার আগে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা আমাদের একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও tiles কোম্পানি। এটা আমাদের উত্তরা প্রাইম লোকেশন অবস্থিত, 35 Sonargaon Janapath road, Sector-12, Uttara, Dhaka. আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে আমাদের শোরুমটি অবস্থিত।
আচ্ছা, আমরা স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবে।
জি জি জি, আজকে মূলত ওয়াল tiles 12-24 কিছু নতুন ডিজাইন আসছে, তো ওগুলো সম্পর্কে হালকা ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন? আচ্ছা, এছাড়াও ফ্লোরের নিউ কালেকশন কিছু থাকবে না?
জি জি, 24-24 নিউ কালেকশন আসছে, ওটা
তার মানে আজকের ভিডিওতে ওয়াল এবং ফ্লোর দুইটাই পাবে, তাই না?
জি জি দুইটাই থাকবে ইনশাল্লাহ।
ওকে, কি দেখাবেন শুরুতে আমাদেরকে?
জি দেখেন এই একটা মাল আসছে হালকা একটু অ্যাশের ভিতরে, একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ম্যাট এগুলো একেবারে।
জি, ম্যাট স্টোন টোটালি কিন্তু পাথর বডি।
আচ্ছা
অনেকেই যে ভাই বলে যে ভাই আমাকে একটু স্টোনের ভিতর দেখেন, পাথরের ভিতর দেখেন, তো তাদের উদ্দেশ্যে মূলত এই মালগুলো আমাদের অ্যাড করা। দেখেন একদম তিন পার্টের মাল, নিচে ডিপ, মাঝখানে ডেকোর উপরে লাইট, এবং ফ্লোরটাও কিন্তু ভাই আপনারা স্টোন পাচ্ছেন, একদম 12-24 স্টোন।
জি জি, এটা কি ডিবিএল ব্র্যান্ডের নাকি?
জি জি, ডিবিএল ব্র্যান্ডের একদম নতুন আসছে।
কত সাইজ এগুলো?
এগুলো 12 বাই 24 প্রাইস।
প্রাইস কত দিবেন?
এগুলো আসলে স্টোন বডিগুলো আপনার 90 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরেই কাস্টমারকে দিচ্ছি। এই একটা হচ্ছে হালকা গ্রিনের ভিতরে, দেন সিম্পল ফ্লাওয়ারের ভিতরে, ফ্লাওয়ারটা ডেকোটা কিন্তু হচ্ছে আপনার লাইটের উপরে দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো স্ট্যান্ডার্ড একদম।
জি জি, স্ট্যান্ডার্ড, এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হবে, আপনি ডিপ দিতে পারেন, লাইট দিতে পারেন।
হ্যাঁ, এগুলো কি ফ্লোরের জন্য নিচের গুলা?
জি জি, আপনি ডিপটাও ফ্লোর দিতে পারেন আপনি ইচ্ছা করলে, আর লাইটটাও ফ্লোর দিয়ে, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে আপনি কোন ফ্লোরটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, কোন কালারটা দিয়ে। একটু দেখেন সাদার ভিতরে একটা আছে ফ্লাওয়ার টাইপের ডেকোরেটিভ, এটাও রিজনেবল প্রাইস, 90 থেকে 100 টাকার ভিতরে দিচ্ছি ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা আচ্ছা, 12-24
জি, 12-24, এবং প্রত্যেকটাই কিন্তু স্টোন বডি ভাই, স্টোন বডি।
এগুলো একেবারে ম্যাট ভাই, হ্যাঁ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, নতুন।
জি জি, প্রত্যেকটাই ম্যাট। আসলে এখন আমরা আসলে আগে গ্লোসি মালগুলো পছন্দ করতো কাস্টমার, তো এখন দিন দিন ডে বাই ডে আপডেট হচ্ছে, তো কাস্টমারও একটু সিম্পলের ভিতরে, একটু ম্যাটের ভিতরে চিন্তা করে যে না আমার বাড়িটা একটু সুন্দর হোক।
হুম,
এই একটা আছে দেখেন একটু হালকা ইউলো টাইপ অফ হোয়াইট wooden টেক্সচারের ভিতরে, তো এগুলোর দামও হিসেবে রিজনেবলি স্টোন বডি হিসাবে কিন্তু এক্সপেকটেশন থাকে যে 100 টাকার উপরে, আসলে ডিবিএল সিরামিক্স দামটাকে 100 টাকার নিচেই রাখছে ওরা।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে 90 থেকে 100 টাকা কিন্তু বেশি রেট না, আর সেখানে আপনি স্টোন পাচ্ছেন।
জি জি, ওকে
সো আশা করি এই মালগুলো যেই আমরা যেই রেটে দিচ্ছি সারা বাংলাদেশে কাস্টমার স্যাটিসফাই হিসেবে রেটগুলো দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে। এই পাশে যেগুলো দেখছি ভাইয়া, এগুলো নতুন কালেকশন গুলা?
জি জি, আসলে ভাই প্রত্যেকটা মালই দেখা যায় 2 মাস 3 মাস পর পরে আপডেট হয়, কারণ কোনো কাস্টমারই একটা ফ্ল্যাটে একটা মাল ইউজ করার পরে তোর সেকেন্ড ফ্ল্যাটে বা সেকেন্ড পাশাপাশি রিলেটিভ ফ্লোর থেকে পাশাপাশি ফ্ল্যাটে ওরা নিজেরা ওই মালগুলো ইউজ করে না।
হুম হুম,
তো ওরাও চায় আমাদের ফ্ল্যাটটা একটু ডিফারেন্ট হোক, একটু সুন্দর হোক, তখনই আমরা মালগুলো আপডেট করে ফেলাই, কোম্পানিও করে, আমরাও আমাদের ডিসপ্লে করে থাকি।
আচ্ছা,
একদম নতুন আসছে, একদম নতুন ভাই, আমার ঘরে হিউজ কালেকশন। আসলে এই একটা প্রত্যেকটা প্রোডাক্টের 1000 1200 কার্টন, 2000 কার্টন কোনো কোনো আছে, এরকম হিউজ কালেকশন আছে। সো কাস্টমার উদ্দেশ্যে বলা যে ভাই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, সাথে সাথে যদি চিন্তা করেন যে না আমি গাড়ি নিয়ে সাথে সাথে নিয়ে যাবো, সো ওইটাও করতে পারেন।
জি
আমাদের একদম হিউজ মানে কালেকশন রেডি করা, মানে স্টকে রেডি আছে, কোনো মানে চিন্তা, আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসলেই আমার সাথে সাথে ইনশাল্লাহ মাল প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিতে পারবো। এই একটা ডিজাইন আছে হালকা দেখেন, একটু অ্যাশের ভিতরে ডিপ অ্যাশ বলি আমরা, এবং গোল্ডেন দেখেন, গোল্ডেন ফাইবার আছে।
জি জি, হুম
তো এই মালটা খুবই মোস্ট সেলিং মালের ভিতরে পড়ে, নিচে ডিপ, মাঝখানে ডাকের উপরে লাইট, এভাবে তিন পার্টের মাল এগুলো।
হুম,
এবং ওই যে বললাম যে আপনার ফ্লোর যেভাবে ইউজ করবেন, আপনি ইচ্ছা করলে আপনি ডিপটা দিয়ে ফ্লোর দিতে পারেন, আপনি ইচ্ছা করলে লাইটটা দিয়ে ফ্লোর করতে পারেন। একটা আছে এগুলো।
ওকে। এগুলো তো আগের ভিডিওতে দেখি না, একেবারে নিউ ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ জি ভাই, আসলে এই রিসেন্ট আসছে ঈদের পর পরই, সো আমাদের ভিডিওটা ওইভাবেই করা যায়, রিসেন্ট যে মালগুলো আসছে কাস্টমারকে উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা দেওয়া, তো এই জন্যই আর কি মূলত নতুন নতুন মাল আসলে আমরা ভিডিও দিয়ে থাকি। এই একটা হচ্ছে আপনার হলো রাস্টিক টাইপের, আপনার বারান্দা ইউজ করতে পারেন, ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারেন, বেসিনের সামনে ইউজ করতে পারেন। এগুলো আসলে মূলত 120 টাকা থেকে 130 টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি রাস্টিকগুলো। আর যেগুলো প্লেন রাস্টিক আসলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম দাম, যেমন একটা আছে শেলটেকের রাস্টিক, এগুলো হচ্ছে আপনার 85 থেকে 90 টাকা রেঞ্জের ভিতরে দিয়ে পাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কিন্তু মাটির বডি, সিরামিক্স বডি যেগুলো বলি, আর এগুলো হচ্ছে স্টোন, পাথরের বডি, সম্পূর্ণ স্টোন।
হুম হুম,
সো মাটি এবং স্টোন এই জন্য ডিফারেন্সটা বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার সিরামিক্স বডি, এগুলো হচ্ছে 85 থেকে 90 টাকার ভিতরে পাবেন। এগুলো হচ্ছে শেলটেক 12 বাই 24 সাইজ, এগুলো 12 বাই 24।
আচ্ছা, এগুলো সাইজ কত কত ভাইয়া? আচ্ছা, আর নিচে যেগুলো দেখছি ভাইয়া,
এগুলো 24-24 ম্যাট ডিবিএল সিরামিক্স আছে, দেখেন একদম ফ্লোরের সাথে অ্যাশ কালার মিলে যাবে, উডেন টেক্সচারের ভিতরে আছে।
এগুলো ফ্লোর সব, তাই না?
জি জি, এগুলো 110 টাকা থেকে শুরু স্টার্ট ম্যাটগুলো 115 টাকা 120 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, আমরা যদি একটু কালেকশন গুলো দেখাই।
দেখেন হিউজ কালেকশন ভাই, আসলে আমাদের এই ডিসপ্লেটা দেখছেন আপনার অনেক বড় একটা মানে শোরুম, তো প্রত্যেকটা কোম্পানির বেস্ট যেই প্রোডাক্টগুলো ওগুলোই আমরা রাখতে চেষ্টা করি।
হুম হুম,
তারপরেও এক একটা কোম্পানির যে এত এত ডিজাইন প্রোডাক্টের মানে শেষ নাই। সো কোনো কাস্টমার যদি মনে করে যে ভাই আপনাদের ভিডিও দেখে আমাদের মাল কোনো মাল পছন্দ হয়, আপনি আমাকে আর কিছু ডিজাইন পাঠান, তখন আমরা আমাদের যে ডিসপ্লে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওইখান থেকে যোগাযোগ করলে আমরা আমাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
জি জি,
এগুলো ডিবিএল একটা বিষয় হলো যে ডিবিএল হচ্ছে ন্যানো পলিশ গ্লেজ, বাংলাদেশের mirror polish, crystal mirror polish, তারপর টিজি গ্লেজ, লাস্ট আপডেট হচ্ছে ন্যানো পলিশ গ্লেজ।
হুম হুম হুম
ন্যানো পলিশটার গ্লেজটা হচ্ছে কি একটু মানে স্মুথ থাকে, যেমন কোনো কিছু পড়লে সরাসরি স্কেচটা পড়ে না।
আচ্ছা আচ্ছা, জি জি।
সো এই ন্যানো পলিশ ইউজ করলে আপনি ওই জিনিসটা পাবেন যে সহজে 50-60 বছর স্কেচ পড়বে না, দাগ পড়বে না।
এইগুলা ন্যানো পলিশ
জি, একদম ন্যানো পলিশ, নতুন আপডেট পলিশ।
একেবারে অনেক মানে স্মুথ এবং ক্রিস্টাল ক্লিয়ার আর কি, যেটাকে বলে,
জি জি জি, একদম ক্লিয়ার। আসলে আপনার চেহারা দেখা যাবে কিন্তু গ্লাস টাইপের একদম বলা হলে চলে চলে।
অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার ন্যানো পলিশের রেটটা হচ্ছে আপনার 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরেই কাস্টমারকে দিচ্ছি। তো 105 টাকা রেঞ্জের ভিতরে, হ্যাঁ, কারণ এখানে নর্মাল আছে, নর্মাল ভিআইপি আছে, কিছু এমজিবিটি আছে, পিজিবিটি আছে।
100 থেকে 105। আচ্ছা, হুম
সো এইখানেও আপনার রেট একটু ডিফারেন্স হয়, কোম্পানি করে রাখে।
হুম হুম হুম
তারপরেও যদি কোনো কাস্টমার হিউজ পরিমাণে হয়। আর আরেকটা বিষয় হলো শাকিল ভাই, সারা বাংলাদেশে যদি কোনো কাস্টমার আমাদের কাছে একটা কোম্পানির প্রোডাক্ট 5500 স্কোয়ার ফিট নেয়, তাহলে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি আমাদের দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকবো, সেক্ষেত্রে দেশি মালের ভিতরে। আর চায়না মালের ক্ষেত্রে হচ্ছে 3000 স্কোয়ার ফিট যদি মাল নেয়, তাহলে আমাদের সম্পূর্ণ নিজ খরচে কাস্টমারকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো সারা বাংলাদেশ।
আচ্ছা, ওকে
এবং যদি মাল পাওয়ার পরে কোনো ভাঙা চূড়া বা কোনো ডিফেক্ট, এগুলো তো আসলে আমরা কাস্টমারকে দেই না। যদি মনে হয় যে দুই এক পিস মাল ভাঙা পড়ে বা এক কার্টুন ভাঙা পড়ে, সেটা আমরা নিজস্ব সম্পূর্ণ নিজ দায়িত্বে খরচ করে মানে আমাদের পরিমাণ পাঠিয়ে চেঞ্জ করে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে। হুম
এই যে দেখেন গোল্ডেনের ভিতরে একদম নতুন আসে, এখন স্টিকার করা ডিবিএল সিরামিক্স লেখা এনপি সিরিজে দেখেন, এগুলো একদম স্মুথ, গ্লেজটা দেখেন একদম চেহারা দেখা যায়, খুবই নতুন মাল, একদম ন্যানো পলিশ।
হুম হুম হুম
এগুলো সেম রেটে 100 থেকে অ্যাজ ইউজুয়াল 105 টাকার ভিতরেই পাবেন। আপনার অনেক কাস্টমার বলে যে ভাই আমাকে কিছু ডাবল লেয়ার মাল দেখেন, অনেক কাস্টমারই বলে ডাবল লেয়ার মাল দেখেন। আসলে ডাবল লেয়ার মালের ডিজাইন অল্প একটু আছে আমাদের, মানে অল্প জায়গায় রাখছি, যেন ডাবল লেয়ার মালটা হচ্ছে বাংলাদেশে প্রথম যখন tiles নিয়ে আসে তখন ডাবল লেয়ারটা ইউজ হতো বেশি, যেমন অ্যাজ ইউজুয়াল অফিসে, অফিস আদালতে এগুলো বেশি ইউজ হয়।
হুম হুম
সো এই জন্য ডাবল লেয়ার মাল রাখার উদ্দেশ্যে এগুলোর দামও বেশি না, 130 থেকে 35 টাকা রেঞ্জের ভিতরেই কাস্টমার ডাবল লেয়ার মালগুলো পাবে।
এগুলো সব ডাবল লেয়ার।
আর হ্যাঁ, একটু দেখাই ডাবল লেয়ার মালগুলো দেখাই, আসেন শাকিল ভাই। এই দেখেন আপনার ডাবল লেয়ার মালটা আপনার 6 মিলি দেখেন, অনেকেই 3 মিলি 4 মিলি দিয়ে রেট কমায় রাখে, আমাদেরটা 6 মিলি হবে।
হুম হুম
এবং হোয়াইট স্টোন বডিটা কিন্তু পুরো হোয়াইট স্টোন বডি হবে। হ্যাঁ, পাথর বডি এবং হোয়াইট স্টোন বডি, মানে পাথর বডির ভিতরে ব্ল্যাক স্টোন আছে, হোয়াইট স্টোন আছে।
পাথর বডি এগুলা। আচ্ছা আচ্ছা,
আমার এইগুলো কাস্টমার অনেক সময় মানে অনেক চিন্তা করে বলে যে ভাই আপনি অন্য কোম্পানির দাম তো কম। সো আসলে আপনি 130 টাকা দিয়ে যে পণ্যটা নেবেন ওটা 130 টাকার পণ্যই, যেটা আপনি 120 টাকা দিয়ে নেবেন ওটা 120 টাকার পণ্য, এটা আপনাকে বুঝতে হবে। তো আসলে অনেক অনেক ডিজাইন আছে, তো এখানে রাখার আসলে আপনার ডাবলের মালগুলো 130 টাকা থেকে 135 টাকা রেঞ্জের ভিতরে কাস্টমারকে দিচ্ছি ডিবিএল সিরামিক্স।
ডাবল লেয়ার গুলো কত থেকে কত দাম ভাই?
কিন্তু কোম্পানির তারতম্যে আরো রেট কম আছে, ওগুলো আসলে কোনো কাস্টমার যদি দেখতে চায় তাহলে আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখাই দিতে পারবো।
ওকে, আচ্ছা, এই পাশে যেটা দেখছি এগুলা হচ্ছে সিনারি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ম্যাট ফ্লোর বলে, আপনার আসলে নিচে যে আপনার ডাইনিং ড্রয়িং রুমে যে ডিজাইন দেওয়া যায়, ডিজাইনগুলো এখানে, এটা 6 পিসের ডিজাইন, 4 পিসের ডিজাইন আছে, 1 পিসের ডিজাইন আছে। এগুলোর বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ আছে। সাইজ ভিত্তিক এগুলোর দাম এটা হচ্ছে আপনার 6 পিসের ডিজাইন, এগুলো আপনার 15,000 থেকে স্টার্ট, 15,000 থেকে 20,000 টাকার ভিতরেই পাবেন গোল্ডেন জরি ইনশাল্লাহ। এখানে কিছু সিঁড়িও আছে আমাদের। তো সিঁড়ি আসলে সিঁড়ির মূলত আলাদা ভিডিও দেওয়া হয় না, তো এখানে তাই একটু দেখে হালকা ধারণা দিয়ে দিলাম।
জি জি জি।
এগুলো হচ্ছে ডিবিএল এর ম্যাট সিঁড়ি, আপনার শেলটেকের আছে, ডিবিএল এর আছে, এক্স আলেকজান্ডার আছে। মূলত ম্যাট সিঁড়িগুলো ডিবিএল এর বেশি কালেকশন এখানে। সো এগুলো আপনার 100 থেকে 110 টাকা, 105 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন অ্যাজ ইউজুয়াল।
হুম হুম। সিঁড়িগুলোর সাইজ ভাইয়া কত কত হয়?
12 বাই 24 সাইজ।
সব এই সাইজই বেশি হয়?
জি, 12 বাই 24 সাইজ। এগুলো সম্পূর্ণ স্টোন বডি, আপনার কালার মানে না যাবে না, মানে কালারগুলো 100 বছর, 60 বছর, 70 বছর গ্যারান্টি দিয়ে থাকে কোম্পানি, ওইভাবেই আমরা কাস্টমারকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। এখানে কিছু সিঁড়ি আছে যেগুলো আপনি ফ্লোর tiles লাগাবেন, ওইটাই আমরা কেটে দেখেন একদম কেটে বিট করে আপনি সিঁড়ি করে দেওয়া যাবে।
হুম
যখন আপনি মেইন ফ্লোরের ডুপ্লেক্সটা যা লাগিয়েছেন তাই ওই সেম ওইটাই আমরা কেটে সিঁড়ি করে দিতে পারবো।
হুম হুম
এগুলো আসলে স্কোয়ার ফিট হিসাবে কাটিং চার্জ নেওয়া হয়, এগুলো আমরা করে দিয়ে থাকি কাস্টমারকে জাস্ট বাড়ি সুন্দর করার জন্য এবং তার ডুপ্লেক্সটাকে সুন্দর করার জন্য।
হুম।
একই সেম জিনিস আপনার ফ্লোরে সেম জিনিসটাই আপনি সিঁড়িতে পাচ্ছেন, জাস্ট আমরা কোম্পানিকে দিয়ে বিট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো নাজিম ভাই, মূলত আপনাদের কাছে টাইলসের জগতে সব ধরনের tiles ইনশাল্লাহ পাওয়া যায়।
জি জি, সব ধরনের সাইজ এভরিথিং, 8-12 থেকে শুরু করে 12, 24, 24, 48, 32, 32, 36, 36, 40, 40 যা আছে এভরিথিং সব পাবেন আমাদের মূলত একই ছাদের নিচে আপনি সবগুলো ডিজাইন পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ দেশে বা প্রবাসে যারা আছে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে টাইলস গুলো নিতে পারবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।